আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের নামাজের পরে ঈদগার ময়দান থেকে বাড়ি ফিরবেন, অমনি সময় নজর করে দেখলেন ঈদগার ময়দানের এক কোণে একটা যুবক, তিনি ফাঁফাইয়া ফাঁফাইয়া কাঁদতেছে।
ময়দান থেকে বাড়ি ফিরবেন, করে দেখলেন ময়দানের এক কোণে একটা যুবক, তিনি ফাঁপাইয়া ফাঁপাইয়া কাঁদতেছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের পার্শ্বে গিয়ে বসে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বসে গেলেন, বসে বসে বললেন, আজকে খুশির দিনে, আজকে আনন্দের দিনে, তুমি কেন আজকে আনন্দের দিনে কাঁদতেছো, খুশির দিনে কাঁদতেছো?
বসে বসে বললেন, আজকে খুশির দিনে, আজকে আনন্দের দিনে তুমি কেন আজকে আনন্দের দিনে কাঁদতেছো, খুশির দিনে কাঁদতেছো? বললেন, আপনার কাছে বলে লাভ হবে কি?
বললেন, আপনার কাছে বলে লাভ হবে কি?
আপনার কাছে বলে তো কোনো লাভ হবে না।
আপনার কাছে বলে তো কোনো লাভ হবে না।
বললেন, বলো না দেখি, তুমি কেন আজকে খুশির দিনে, ঈদের দিনে কাঁদতেছো?
বললেন, বলো না দেখি তুমি কেন আজকে খুশির দিনে, ঈদের দিনে কাঁদতেছো?
বললেন, আমি নজর করে দেখতেছি আমার মতো যেই বালকগুলো আছে বাবার কোলে উঠে বাড়ির দিকে তার চলে যাচ্ছে ঈদগার ময়দান থেকে।
বললেন, আমি নজর করে দেখতেছি আমার বালকগুলো আছে বাবার কোলে উঠে বাড়ির দিকে তার চলে যাচ্ছে ঈদগার ময়দান থেকে।
বাবা তার মুখের মধ্যে, গালের মধ্যে চুমু দেয়, আদর করতেছে।
বাবা তার মুখের মধ্যে, গালের মধ্যে চুমু দেয়, আদর করতেছে।
গত বছর আমি বাবাকে নিয়ে ঈদগার ময়দানে আসছিলাম, আজকে কিন্তু বাবা আমার নাই, আমি নিজে একা ঈদগার ময়দানে আসছি।
গত বছর আমি বাবাকে ঈদগার ময়দানে আসছিলাম, আজকে কিন্তু বাবা আমার নাই, আমি নিজে একা ঈদগার ময়দানে আসছি।
গত বছর বাবা ছিল, এই বছর বাবা নাই।
বাবা ছিল, এই বছর বাবা নাই।
এই বাবার যে হারানোর বেদনা আমি যে নজর করে দেখলাম, আমার মতো বয়সী বন্ধুরা বাবার কোলে উঠে বাড়ি যাচ্ছে আর বাবা আদর করছে।
এই বাবার যে হারানোর বেদনা নজর করে দেখলাম আমার মতো বয়সী বন্ধু উঠে বাড়ি যাচ্ছে আর বাবা আদর করছে।
এই দৃশ্য দেখার পরে যেন আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি তো আজকে বাবার থেকে এতিম হয়ে গেলাম।
এই দৃশ্য দেখার পরে যেন আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি তো আজকে বাবার গেলাম,
আমার বাবা নাই, বাবার থেকে এতিম হয়ে গেলাম।
এতিম হয়ে গেলাম।
গত বছর ঈদে তো আমার বাবা ছিল, আমাকে কোলে কাকে করে আনছিল, এবছর তো আমার বাবা নাই, আমি তো বাবার এতিম হয়ে গিয়েছি।
গত বছর তো আমার বাবা ছিল, আমাকে কোলে কাকে করে আনছিল, এবছর তো আমার বাবা নাই, আমি তো বাবার এতিম হয়ে গিয়েছি, আমার মাও হারিয়ে গিয়েছে, আমার বাবার এতিম হয়ে গিয়েছে, মাও পাবো না।
আমার মাও হারিয়ে গিয়েছে, আমার বাবার এতিম হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে মাও পাবো না। আজকে ঈদগার ময়দান থেকে যাওয়ার জন্য আমার বাবাও পাচ্ছি না, এজন্য আমি কাঁদতেছি।
আজকে ঈদগার ময়দান থেকে যাওয়ার জন্য আমার বাবাও পাচ্ছি না, এই জন্য আমি কাঁদতেছি।
আপনার কাছে বলে তো কোনো লাভ হবে না।
আপনার কাছে বলে তো কোনো লাভ হবে না।
রহমতের নবী বাদশার কথা শোনার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হলো, আমিও তো ছোটকালে বাবার এতিম হয়ে গিয়েছিলাম, মায়ের এতিম হয়ে গিয়েছিলাম, মা হারিয়েছিলাম, বাবা হারিয়েছিলাম।
রহমতের নবী শোনার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হলো, আমিও তো ছোটকালে বাবার এতিম হয়ে গিয়েছিলাম, মায়ের এতিম হয়ে গিয়েছিলাম, মা হারিয়েছিলাম, বাবা হারিয়েছিলাম।
আজকে নজর করে দেখলাম এই যুবকটা বাবা হারিয়েছে, মা হারিয়েছে, এজন্য আজকে কাঁদতেছে।
আজকে নজর করে দেখলাম এই যুবকটা বাবা হারিয়েছে, মা হারিয়েছে, এই জন্য আজকে কাঁদতেছে।
আমিও তো মামা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমারও তো ব্যথাটা অনুভব হচ্ছে।
আমিও তো মামা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমারও তো ব্যথাটা অনুভব হচ্ছে।
এজন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বালকের কাছে গেলেন।
আমার ভাইয়েরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু ওই বালকের কাছে গেলেন, বালকের কাছে যাইয়া বললেন, আমি মা হারা এতিম, বাবা হারা এতিম হয়েছি, আমি বুঝতে পারি একটা বালকের মা না থাকলে কত দুঃখ, বালকের বাবা না থাকলে কত দুঃখ, আমি এটা বুঝতে পারি।
বালকের কাছে যাইয়া বললেন, আমি মা হারা এতিম, বাবা হারা এতিম হয়েছি। আমি বুঝতে পারি একটা বালকের মা না থাকলে কত দুঃখ, একটা বালকের বাবা না থাকলে কত দুঃখ, আমি এটা বুঝতে পারি। আমি যদি তোমাকে একটা পরামর্শ দেই তুমি গ্রহণ করবে কিনা?
আমি যদি তোমাকে একটা পরামর্শ দেই তুমি গ্রহণ করবে কিনা?
বললেন, কি পরামর্শ দিবেন আপনি?
পরামর্শ দিবেন আপনি?
বললেন, আমার পরামর্শ হলো, আমি মায়ের এতিম হয়েছি, বাবার এতিম হয়েছি, ছোটকালে মা হারিয়েছি, বাবা হারিয়েছি।
বললেন, আমার পরামর্শ হলো, আমি মায়ের এতিম হয়েছি, বাবার এতিম হয়েছি, ছোটকালে মা হারিয়েছি, বাবা হারিয়েছি।
আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই, ঈদগার ময়দান থেকে সবাই তো বাড়ি চলে যাচ্ছে, কেউ তোমাকে বাবার স্নেহ দিয়ে বাড়িতে নেয় না।
আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই, ঈদগার ময়দান থেকে সবাই তো বাড়ি চলে যাচ্ছে, কেউ তোমাকে বাবার স্নেহ দিয়ে বাড়িতে নেয় না।
আজ থেকে আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যদি তোমার বাবা হয়ে যায়, হযরত আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়ে যায়, আমাকে তুমি বাবা হিসাবে গ্রহণ করবে কিনা?
আজ থেকে আমি মুহাম্মদ তোমার বাবা হয়ে যায়, হযরত আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়ে যায়, আমাকে তুমি বাবা হিসাবে গ্রহণ করবে কিনা?
আর হযরত আয়েশা সিদ্দিকাকে মা হিসাবে গ্রহণ করবে কিনা?
আর হযরত আয়েশা সিদ্দিকাকে মা হিসাবে গ্রহণ করবে কিনা?
আল্লাহু আকবার।
আল্লাহু
বাচ্চাটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে রহমতের নবীর চেহারা মোবারকের মধ্যে তাকাই রইলেন।
বাচ্চারা নিঃশ্বাস ছেড়ে রহমতের নবী মোবারকের মধ্যে তাকাই রইলেন।
কোন মানুষ তো এভাবে কথা বলে না, কেউ তো এভাবে আমাকে স্নেহ করে না, আদর করে না, সবাই তো একে একে বাড়ির দিকে চলে যাচ্ছে, কেউ তো আমাকে একটু আদর করলো না, একটু সোহাগ করলো না।
কথা বলে না, কেউ তো এভাবে আমাকে স্নেহ করে না, আদর করে না, সবাই তো একে একে বাড়ির দিকে চলে যাচ্ছে, কেউ তো আমাকে একটু আদর করলো না, একটু সোহাগ করলো না।
আপনি যে আদরগুলো করেছেন, সোহাগগুলো করেছেন, আমার তো কলেজা ঠান্ডা হয়ে গিয়েছে।
আপনি যে আদরগুলো করেছেন, সোহাগগুলো করেছেন, আমার তো কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে।
আপনি রহমতের নবী যদি আমার বাবা হন, আয়েশা সিদ্দিকা যদি আমার মা হয়, আমার কোনো আপত্তি নাই, আমি আপনার সাথে যাইতে রাজি আছি।
আপনি রহমতের আমার বাবা হন, আয়েশা সিদ্দিকা যদি আমার মা হয়, আমার কোনো আপত্তি নাই, আপনার সাথে যাইতে রাজি আছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
আল্লাহর নবী ঈদগার ময়দান থেকে এই ছোট্ট নাবালক শিশুটাকে, বালকটাকে কোলে উঠালেন, বালকটাকে কোলে উঠে বাড়িতে নিয়ে গেলেন।
আল্লাহর ময়দান থেকে এই বালক শিশুটাকে, বালকটাকে তুলে উঠালেন, বালকটাকে বাড়িতে নিয়ে গেলেন।
আর আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, আজকে আনন্দের দিনে, ঈদের দিনে একটা এতিমকে ঈদগার ময়দান থেকে আনছি, তুমি তোমার সন্তানের মতো আদর করে এই এতিম ছেলেটাকে তুমি খানা পিনা খাওয়াও।
আর আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, আজকে আনন্দের দিন, ঈদের দিনে একটা এতিমকে ঈদগার ময়দান থেকে আনছি, তুমি তোমার সন্তানের মতো আদর করে এই এতিম ছেলেটাকে তুমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যে মাত্র হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মাত্র খানা পিনার ব্যবস্থা করে এই এতিম বাচ্চাটার মুখে যখন খানা দিলেন, আল্লাহর আরশ আজিম পর্যন্ত তাদের প্রতি খুশি হয়ে গিয়েছে।
যে মাত্র হযরত আয়েশা সিদ্দিকা যে মাত্র খানা পিনার ব্যবস্থা করে এই এতিম বাচ্চাটার মুখে খানা দিলেন, আল্লাহর আরশ আজিম পর্যন্ত তাদের প্রতি খুশি হয়ে গিয়েছে।
বলি আল্লাহু আকবার। এজন্য আমার রাসূল বলেন, কাসওয়াতা কালবি কালাম সাউরা সালিতিম ওয়াইতামাম মিসকিন।
কালবি মিসকিন।
আমার নবী বলেন, অসহায় যারা আছে, নিঃস্ব যারা আছে, এতিম যারা আছে, এতিমের মাথার মধ্যে হাত বুলাও, আর ফকির নিঃস্ব যারা আছে তাদেরকে খানা খাওয়াও, তাহলে কঠিন পাথরের মতো দিলটাও মোমের মতো তোমার গলে নরম হয়ে যাবে।
আমার নবী বলেন, অসহায় যারা আছে, নিঃস্ব যারা আছে, এতিম যারা আছে, এতিমের মাথার মধ্যে হাত আর নিঃস্ব যারা আছে তাদেরকে খানা খাওয়াও, তাহলে কঠিন পাথরের মতো দিলটাও মোমের মতো তোমার গলে নরম হয়ে যাবে।
বলে আল্লাহু আকবার। এজন্য এতিম যারা আছে, নিঃস্ব যারা আছে, অসহায় যারা আছে, আপনার পার্শ্ববর্তী যারা আছে, ঈদগার ময়দানে যাওয়ার মতো ভালো একটা কাপড় কিনতে পারে নাই, সেমাই কিনতে পারে নাই, এই ব্যক্তির আপনার হক আছে আপনার প্রতি এই গরিব মিসকিন অসহায় নিঃস্ব এই ফকিরদের খোঁজখবর নেবেন।
এতিম যারা আছে, নিঃস্ব যারা আছে, অসহায় যারা আছে, আপনার পার্শ্ববর্তী যারা আছে, ঈদগার ময়দানে যাওয়ার মতো ভালো একটা কাপড় কিনতে পারে নাই, সেমাই কিনতে পারে নাই, এই ব্যক্তির আপনার হক আছে আপনার প্রতি এই গরিব অসহায় নিঃস্ব এই ফকিরদের খোঁজ খবর নেবেন, আর তাদের খোঁজ খবর নিয়ে যদি তাদের খানা উঠাই দেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত খুশি হবে।
আর তাদের খোঁজখবর নিয়ে যদি তাদের মুখে খানা উঠাই দেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত খুশি হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা।
এজন্য আল্লাহ রাব্বুল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফামাইয়া আমাল ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যারা অল্প পরিমাণ ভালো করে সেদিন তুলে ধরবেন, অল্প পরিমাণ মন্দ করে সেদিন তুলে ধরবেন।
যারা অল্প পরিমাণ ভালো করে সেদিন তুলে ধরবেন, অল্প পরিমাণ মন্দ করে সেদিন তুলে ধরবেন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি ভুকার্ত ছিলাম, তোমরা আমাকে খানা খাওয়াও নাই।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খানা খাওয়াও, তোমাদের পাশে এতিম নিঃস্ব ছিল তাদেরকে খানা খাওয়াও নাই, আমি আল্লাহকে তোমরা খানা খাওয়াও।
তোমাদের পাশে এতিম নিঃস্ব ছিল, তাদেরকে খানা খাওয়াও নাই, আমি আল্লাহকে তোমরা খানা খাওয়াও নাই। এই জন্য এতিম মিসকিন অসহায় নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, তাদের খোঁজ খবর নেবেন, তাদেরকে আপনারা খানা খাওয়াবেন।
এই জন্য এতিম মিসকিন অসহায় নিঃস্ব যারা আছে, ফকির যারা আছে, তাদের খোঁজ খবর নেবেন, তাদেরকে আপনারা খানা খাওয়াবেন।
এবং রমজান মাসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা রমজান মাসে যারা রোজা রাখছো তোমাদের জন্য স্পেশাল আরো কিছু কথা হলো, মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কা সিয়ামিদ দাহার, রাওয়াহুল মুসলিম।
এবং রমজান মাসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসে যারা রোজা রাখছো তোমাদের জন্য স্পেশাল কিছু কথা হলো, সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কা সিয়ামিদ দাহার, রাওয়াহুল মুসলিম।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, যারা এক মাস রোজা রাখছে তারা যদি রমজান মাসের পরে এই 6টা নফল রোজা শাওয়াল মাসের রাখে, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, যারা এক মাস রোজা রাখছে তারা যদি রমজান মাসের পরে 6টা নফল শাওয়াল মাসের রাখে, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু এক মাস করে রোজা রাখছেন, এই শাওয়াল মাসের রমজানের
তো এক মাস যেভাবে কষ্ট করে রোজা রাখছেন, এই শাওয়াল মাসের রমজানের চাঁদ দেখা যাওয়ার, ঈদের চাঁদ দেখা যাওয়ার পরে দু একদিন পরে শাওয়ালের 6টা রোজাদার রাখবে।
দেখা যাওয়ার পরে পরে রোজাদার রাখবে, এক মাস এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ পাক তাদের আমলনামায় দিয়ে দিবে।
এক মাস এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ পাক তাদের আমলনামায় দিয়ে দিবে। এই জন্য একটি মাস আপনারা বেশি করে এই 6 দিন রোজা রাখবেন।
এই জন্য একটি মাস আপনারা বেশি করে এই 6 দিন রোজা রাখবেন।
6 দিন রোজা রাখলে একটি বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে।
6 দিন রোজা রাখলে একটি বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দিয়ে।
আর ঈদের দিন রোজা রাখার পরে নিয়ম হলো ঈদগার ময়দানে আপনারা যখন যাবেন, ঈদগার ময়দানে তাকবীর দিতে দিতে যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আর ঈদের দিন রোজা রাখার পরে নিয়ম হলো ঈদগার ময়দানে আপনারা যখন যাবেন, ঈদগার ময়দানে তাকবীর দিতে দিতে যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ঈদুল ফিতরের মধ্যে আস্তে আস্তে তাকবীর দিবেন, আর ঈদুল আজহাতে কুরবানির ঈদে জোরে জোরে তাকবীর দিবেন।
ঈদুল ফিতরের মধ্যে আস্তে আস্তে তাকবীর দিবেন, আর ঈদুল আজহা কুরবানির ঈদে জোরে জোরে তাকবীর দিবেন।
আর ঈদগার ময়দানে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করবেন, গোসল করবেন।
আর ঈদগাহ যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করবেন, গোসল করবেন।
ঈদগার ময়দানে যাওয়ার আগে ভালো কাপড় চোপড় নেবেন।
ঈদগাহ ময়দানে যাওয়ার আগে ভালো কাপড় চোপড় নেবেন।
ঈদগার ময়দানে যাওয়ার আগে আপনি মেসওয়াক করবেন।
ঈদগাহ ময়দানে যাওয়ার আগে আপনি মেসওয়াক করবেন।
সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আপনি মেসওয়াক করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, ফজরের নামাজ জামাতে পড়বেন।
সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আপনি মেসওয়াক করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, ফজরের নামাজ জামাতে পড়বেন।
ঈদের দিন ফজরের নামাজের পরে, ঈদের নামাজের আগে কোনো নামাজ করা জায়েজ নাই।
ঈদের ফজরের নামাজের পরে ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়া জায়েজ নাই।
মনে রাখবেন মাসআলা, ঈদের দিন ফজরের নামাজের পরে ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়া জায়েজ নেই।
মনে রাখবেন মাসআলা, ঈদের দিন ফজরের নামাজের পরে ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়া জায়েজ নেই।
এই জন্য ইসলামিক কান্ট্রির মধ্যে ফজরের নামাজের পরে বেলা ওঠার আধা ঘন্টা পরে ওরা আপনার ঈদের নামাজ পড়ে ফেলে, কেন এরপরে যদি কেউ নফল নামাজ পড়ে গুনাহ হবে।
এই জন্য ইসলামিক কান্ট্রির মধ্যে ফজরের নামাজের পরে বেলা ওঠার আধা ঘন্টা পরে ওরা আপনার ঈদের নামাজ পড়ে ফেলে, কেন এরপরে যদি কেউ নফল নামাজ পড়ে গুনাহ হবে।
এই মাসআলাগুলো খেয়াল করবেন।
এই মাসআলাগুলো খেয়াল করবেন।
ঈদগার ময়দানে আপনার তাকবীর দিতে দিতে যাবেন এবং ঈদগার যাওয়ার পরে আপনার নিস্তবতা পালন করবেন।
ঈদগার ময়দানে আপনার তাকবীর দিতে দিতে যাবেন এবং যাওয়ার পরে আপনার নিস্তবতা পালন করবেন।
সেখানে যত নিস্তবতা পালন করতে পারেন ততই ভালো হবে।
সেখানে নিস্তবতা পালন করতে পারেন ততই ভালো হবে।
কেন এই দিনটা হলো প্রতিদানের দিন, ঈদের দিনটা হলো প্রতিদানের দিন।
এই দিনটা হলো প্রতিদানের দিন, ঈদের দিনটা হলো প্রতিদানের দিন।
বলে হুজুর কি প্রতিদান?
কি প্রতিদান?
ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলতে থাকেন, ও ফেরেশতারা তোমরা তাদেরকে বলো আবওয়াবি তুরুক, তাদেরকে বলো আহলান, তাদেরকে বলো সাহলান।
ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলতে থাকেন, ও ফেরেশতারা, তাদেরকে বলো আবওয়াবি তুরুক, তাদেরকে বলো আহলান, তাদেরকে বলো সাহলান।
যারা এক মাস রোজা রাখছে তোমরা খুশি হয়ে তাদেরকে ধন্যবাদ জানাও।
যারা এক মাস রোজা রাখছে তোমরা খুশি হয়ে তাদেরকে ধন্যবাদ জানাও।
যারা একটি মাস সিয়াম সাধনা করছে তাদের জন্য আমি আল্লাহ প্রতিদান দিব।
যারা এক মাস সিয়াম সাধনা করছে তাদের জন্য আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সেই প্রতিদান কি?
সেই প্রতিদান কি?
সেই প্রতিদান হলো ঈদগার ময়দানে এক মাস যে রোজা রাখছেন, আল্লাহ খুশি হয়ে সেদিন আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দান করবেন।
প্রতিদান হলো ঈদগার ময়দানে এক মাস যে রোজা রাখছেন, আল্লাহ খুশি হয়ে সেদিন আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দান করবেন।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
বলে আপনি বুঝবেন কেমনে?
বলে আপনি বুঝবেন কেমনে?
এই যে একটা মাস সিয়াম সাধনা করছেন, সিয়াম সাধনা করার পরে কিয়ামুল লাইল সিয়ামুন নাহার করছেন, যখন আপনি ঈদগার ময়দানে যাবেন আর যখন ঈদের সালাত যখন আদায় করবেন, দুটা হাত যখন উঠাবেন, তখন জোর করে চোখ থেকে পানি আসবে।
এই যে একটা মাস সিয়াম সাধনা করছেন, করার পরে কিয়ামুল লাইল কিয়ামুন নাহার করছেন, যখন ময়দানে যাবেন আর যখন ঈদের সালাত যখন আদায় করবেন, দুটো হাত যখন উঠাবেন, তখন জোর করে চোখ থেকে পানি আসবে।
হায় রে, একসাথে আমরা হাজার হাজার মানুষ কিয়ামুল লাইল সিয়ামুন নাহার করেছিলাম, একশো ভাবে তারাবি পড়েছিলাম, একটি সময়ে সেই 6টা 12 মিনিটের মধ্যে ইফতার খেয়েছিলাম।
হায় একসাথে আমরা হাজার হাজার মানুষ কিয়ামুল লাইল নাহার করছিলাম, একশো ভাবে করেছিলাম, একটি সময়ে সেই 6টা 12 মিনিটের ইফতার খেয়েছিলাম।
এই একটি মাস তো আমাদের থেকে চলে গেল।
এই একটি মাস তো আমাদের থেকে চলে গেল।
সত্যি যারা রোজা রাখছে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাদের মনে দুঃখ আর দুঃখ আসবে, তাদের জন্য প্রতিদানের দিন খুশির দিন।
যারা রোজা রাখছে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাদের মনে দুঃখ আর দুঃখ আসবে, তাদের জন্য প্রতিদানের দিন খুশির দিন।
আর যারা পর্দা লাগাইয়া, নাম হলো আবু সায়েম রোজাদারের বাপ, পর্দা লাগাইয়া জন্মের মতো খানা খাইছে, অনেক আছে জন্মের মতো খানা খাইছে, নাম আবু সায়েম রোজাদারের বাপ, কিন্তু জন্মের মতো রমজান মাসে রোজা রাখার মধ্যে পর্দা লাগায় খানা খাইছে, তাদের জন্য কোনো খুশি নাই, তাদের জন্য কোনো আনন্দ নাই।
পর্দা লাগাইয়া, নাম হলো আবু সাহেব রোজাদারের বাপ, পর্দা লাগাইয়া জন্মের মতো খানা অনেক আছে জন্মের মতো খানা খাইছে, নাম আবু রোজাদারের বাপ, জন্মের মতো রমজান মাসে রোজা রাখার মধ্যে পর্দা লাগায় খানা খাইছে, তাদের জন্য কোনো খুশি নাই, তাদের জন্য কোনো আনন্দ নাই।
যারা এক মাস রোজা রাখছে তাদের জন্য খুশি, চোখ থেকে ঝর্ণার মতো পানি বের হবে।
যারা এক মাস রোজা রাখছে তাদের জন্য খুশি, চোখ থেকে ঝর্ণার মতো পানি বের হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোর চোখ থেকে পানি বের হবে তো মুনাজাতের মধ্যে, আমি আল্লাহ সব জীবনের গুনাহ মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা মুনাজাতের মধ্যে আমি আল্লাহ সব জীবনের গুনাহ মাফ করে দিব।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য বলেন উদুরি আস্তাজিব লাকুম, উদুরি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
এই জন্য বান্দা আমার আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব।
এখনো সময় আছে।
এখনো সময় আছে।
হার গরি দে নে কি তু তৈয়ার হয়, জো না মাঙ্গে উসসে তু বেজার হয়।
আর গরিবে নে তৈয়ার হয়, না মাঙ্গে বেজার হয়।
কবি বলেন আল্লাহর কাছে।
কবি বলেন।